নেবে আমার বাবা যেখানে শুয়ে রয়েছে আমার দাদা যেখানে শুয়ে রয়েছে সে জমি নিয়ে নেবে কথা বলতে পাবো না এই বাংলায় বসে আন্দোলন করতে পারবো না মগের মুলুক পেয়েছে মগের মুলুক পেয়েছে আমি বসির বাংলা নিউজ প্রকাশ্যে বলে যাচ্ছি হাজারটা মামলা দিয়ে আমাকে ধরে নিয়ে যাও প্রকাশ্যে বলবো যেখানে আমার বাবা ঘুমিয়ে রয়েছে দাদা ঘুমিয়ে রয়েছে সেটা নিয়ে আমরা হাজার বারো মুখ খুলবো ওয়াকাফ করো বাবার সম্পত্তি নয় এই কথা বললেন কেন মুসলমান আজ এই মুসলমান বুঝবে কোথায় সেই সমস্ত মৌলবীরা যখন ডাকছিলেন অকাপ নিয়ে আন্দোলন সেই সমস্ত মলবিদের মুখে তালা লেগে গেছে কেন লেগে গেছে আড়াই হাজার টাকা মাইনা ভাতা বিক্রি হয়ে গেছে ভাবছে অকাপ আন্দোলন করে ভাতা কেটে দেবে লজ্জা কর বিষয় তুমি আড়াই হাজার টাকা ভাতা বাড়ানোর জন্য আজ দেখছি আমরা দিঘার মধ্যে সভা করছে মলবিরা দিয়ে বলছে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে এটা লজ্জা পুজো কমিটিকে বলছে কত নিবা पंचन पचत्तर जाऊ एक लाख दस बुधिना बुझि